চোখ বন্ধ করো, একটু চুপ করে শোনো। এই শহরটা এখনও ঘুমিয়ে আছে। রাস্তার বাতিগুলো জ্বলছে, কিন্তু মানুষের চোখে আলো নেই। এই মুহূর্তে তুমি কোথায় দাঁড়িয়ে আছো জানো? একটা প্রশ্নের সামনে। তুমি কি নিজের জীবন নিয়ে সন্তুষ্ট? যদি উত্তরটা না হয়, তাহলে এই কথাগুলো শুধু শোনার জন্য না, এই কথাগুলো তোমার জন্য। আমরা সবাই একদিন স্বপ্ন দেখেছিলাম। কেউ বড় হতে চেয়েছিল, কেউ সফল, কেউ স্বাধীন। কিন্তু আজ কি হয়েছে? আজ আমরা বলি, সময় নেই, পরিস্থিতি ভালো না, আমার দ্বারা হবে না, আর একদিন দেখব। এই আর একদিন শব্দটাই সবচেয়ে বড় মিথ্যা, কারণ সেই আর একদিন কখনো আসে না। অজুহাত হল এমন এক কারাগার যার দরজায় তালা নেই, কিন্তু তবু আমরা বের হই না। একটা কঠিন সত্য শোনো, কেউ আসবে না তোমাকে বাঁচাতে। না কোনো হিরো, না কোনো জাদু, না কোনো সুযোগ হঠাৎ দরজায় কড়া নাড়বে। তুমি অপেক্ষা করতে করতে বুড়ো হয়ে যাবে, কিন্তু জীবন অপেক্ষা করবে না। আজ তুমি কাজ না করলে আগামীকাল তোমার জায়গা অন্য কেউ নিয়ে নেবে। এই পৃথিবী কাঁদলে থামে না, এই পৃথিবী দুর্বলের জন্য অপেক্ষা করে না। তুমি ব্যথা পেয়েছ, হয়তো অপমান, হয়তো ব্যর্থতা, হয়তো বিশ্বাসভঙ্গ। কিন্তু জানো, এই ব্যথাটাই তোমার শক্তি। যে মানুষ কখনো হারে না, সে কখনো জেতে না। যে মানুষ কাঁদে না, সে কখনো শক্ত হয় না। আজ যদি তোমার চোখে পানি আসে, তাহলে বুঝে নাও তোমার ভিতরে এখনও আগুন আছে। জীবনে একদিন আসে যেদিন আর অনুপ্রেরণা দরকার হয় না, সেদিন দরকার হয় সিদ্ধান্ত। আমি আর নিজেকে ছোট ভাবব না, আমি আর অজুহাত দেব না, আমি প্রতিদিন এক পার্সেন্ট হলেও এগোব। সফল মানুষ একদিনে তৈরি হয় না, কিন্তু তারা একদিনও ছেড়ে দেয় না। আজ যদি তুমি শুরু করো, ভুল হোক, ধীর হোক, তবুও শুরু করো। মোটিভেশন চিরকাল থাকবে না, কেউই প্রতিদিন আগুন হয়ে জাগে না, কিন্তু ডিসিপ্লিন তোমাকে টেনে নিয়ে যাবে। যেদিন মন চাইবে না, সেদিনই কাজ করো। যেদিন ক্লান্ত লাগবে, সেদিনই এক ধাপ এগো। কারণ যেদিন তুমি হাল ছাড়বে, সেদিনই জীবন জিতে যাবে। একবার কল্পনা করো, পাঁচ বছর পরের তুমি আজকের তোমার দিকে তাকিয়ে বলছে, ধন্যবাদ, তুমি হাল ছাড়নি, ধন্যবাদ, তুমি সাহস করেছিলে। সেই মানুষটা আজকের সিদ্ধান্তের অপেক্ষায়। আজ তুমি থামলে সেই মানুষটা আর জন্ম নেবে না। এখন চোখ খুলো। এই কথাগুলো শেষ, কিন্তু তোমার গল্প এখনও শুরু। আজ নিজেকে একটা কথা দাও, আমি আর অপেক্ষা করব না, আমি আজ থেকেই শুরু করব। কারণ আজ নয় তো কবে? তুমি না তো কে? এখন ওঠো, কাজ শুরু করো। তোমার জীবন তোমার হাতেই।
হে বন্ধুরা, স্বাগতম beautiful life, সুন্দর জীবনে।
প্রতিদিন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব বটনে চাপ দিন আর আপনার সুন্দর জীবনের যাত্রায় আমাদের সাথেই থাকুন।